আজকে আমরা জ্যামিতি অধ্যায় থেকে কিছু বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব। চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে কি বলে? চতুর্ভুজ বলে। আচ্ছা, জ্যামিতিতে সাধারণত কয় ধরনের চতুর্ভুজ পাওয়া যায়? জ্যামিতিতে সাধারণত 5 ধরনের চতুর্ভুজ পাওয়া যায়। একটা হলো আয়ত, বর্গ, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম। চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত ডিগ্রি? চতুর্ভুজের চার কোণের সমষ্টি হলো 360 ডিগ্রি। চতুর্ভুজের একটি কোণ 70 ডিগ্রি হলে অপর তিনটি কোণের পরিমাপের যোগফল কত? চতুর্ভুজের চার কোণের সমষ্টি হলো 360 ডিগ্রি। তো এখানে আমার বলছে কি একটা কোণের পরিমাপ দিয়ে দিছে 70 ডিগ্রি, তাহলে 70 ডিগ্রি আমরা এখান থেকে বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়? তাহলে 360 থেকে বিয়োগ করব 70, 0, তাহলে 16 থেকে 7 বিয়োগ করলে 9, এখানে হাতের 1, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে 2, 290 ডিগ্রি। তাহলে 290 ডিগ্রি কোনটা আছে? 290, খ নং, খ নং হলো সঠিক উত্তর, 290 ডিগ্রি। চতুর্ভুজের তিনটি কোণের সমষ্টি 275 ডিগ্রি হলে অপর কোণের মান কত ডিগ্রি? তাহলে চতুর্ভুজের তিন কোণের সমষ্টি হলো 275 ডিগ্রি হলে অপর কোণের মান, এটাও আমাকে হিসাব করে দেখতে হবে যে চতুর্ভুজের তিন কোণের সমষ্টি হলো 360 ডিগ্রি, 360 ডিগ্রি হলে অপর কোণের পরিমাপ চাইছে, তাহলে 360 থেকে আমার তিনটি কোণের সমষ্টি হলো 275 ডিগ্রি, আমরা 275 বিয়োগ করে দেব। তাহলে 5, হাতের হলো 1, 8, 16 থেকে 8 বিয়োগ করলে 8, হাতের 1, 3, 3 আর 3 মিলে গেল 0, তাহলে কত হবে? 85 ডিগ্রি। 85 ডিগ্রি এখানে খ নং, তাহলে খ নং সঠিক। এখানে 6 নং দিয়ে দিছে, এটা একটা চিত্র দিয়ে দিছে। তো চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি কোণের পরিমাপ দিয়ে দিছে, একটা দিছে 90 আর একটা 90, এটা হলো 35 ডিগ্রি। এখন ক কোণের পরিমাপ কত ডিগ্রি? তাহলে আমরা জানি যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি হলো 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রি হলে 360 ডিগ্রি, এখান থেকে আমরা এই তিনটা কোণের পরিমাপ কি করব? যোগ করব। তাহলে তিনটা কোণের পরিমাপ কত হয়? 90 আর 90 180, আর হলো 135, তাহলে 180 আর হলো 135, কত ডিগ্রি হলো? এখানে 5, তাহলে 8 3 11 1, হাতের হলো 1, 3, 315। এই তিনটা কোণের পরিমাপ হলো 315, আর চারটা কোণের সমষ্টি হলো 360। তাহলে আমরা কি করব? 360 থেকে কি করব? 315 বিয়োগ করব। বিয়োগ করলেই আমার এই ক কোণের পরিমাপ বের হবে 45 ডিগ্রি। 45 ডিগ্রি হলো এই খ নম্বর।
চতুর্ভুজের কর্ণ কয়টি? তাহলে চতুর্ভুজের কর্ণ হলো 4টি। তারপরে 8 নং হলো নিচের চিত্রগুলোর মধ্যে কোনটি সামান্তরিক? ক চিত্র এটা ট্রাপিজিয়াম, খ চিত্র এটাও ট্রাপিজিয়াম, ঘ চিত্র এটাও ট্রাপিজিয়াম। তাহলে ঘ চিত্রটা হলো সামান্তরিক, ঘ নম্বর। নিচের চিত্রগুলোর মধ্যে কোনগুলো সামান্তরিক? কোনগুলো সামান্তরিক? এখানে আয়তকে সামান্তরিক বলা হয়, এটা ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামকে সামান্তরিক বলা হয় না, এটা হলো সামান্তরিক, এটা সামান্তরিক, এটা হলো রম্বস, রম্বসকেও সামান্তরিক বলা হয়। তাহলে 1 3 4, এনে কোনটা 1 2 3 এটা না, 2 3 4 এটাও না, 1 2 4 এটাও না, 1 3 4, তাহলে এই ঘন অংশটি। আচ্ছা, আয়তের কয়টি কোণ সমকোণ? তাহলে আয়তের 4টি কোণ সমকোণ, গণ। যে চতুর্ভুজের 4টি কোণই সমকোণ তাকে কি বলে? তাহলে যে চতুর্ভুজের 4টি কোণই সমকোণ তাকে বলে, তাকে বর্গ বলে আর আয়ত বলে। তো এখানে কি আছে? এখানে বর্গ, তাহলে ক নং সঠিক। এরপর হলো 12, একটি আয়তের 4টি বাহু সমান হলে তাকে কি বলে? একটি আয়তের 4টি বাহু যদি সমান হয় তাহলে তাকে কি বলে? তাকে সামান্তরিক না, সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় সমান, রম্বস, হ্যাঁ রম্বস বলা যায়। তারপরে বর্গ, হ্যাঁ বর্গ বলে, ট্রাপিজিয়াম না, ট্রাপিজিয়াম না। তাহলে এখানে কি বলছে যে একটি আয়তের 4টি বাহু সমান হলে তাকে কি বলে? 4টি বাহু সমান হলে গ নং, বর্গ যেহেতু আছে তাহলে বর্গ। 13 নং, বর্গ ও আয়তের মধ্যে নিচের কোন সাধারণ বৈশিষ্ট্য বিদ্যমান? বর্গ আর আয়ত, তাহলে সকল বাহু সমান না, কোনগুলো সমকোণ? বর্গ আর আয়ত, হ্যাঁ কোনগুলো সমকোণ। আচ্ছা, তারপরে কোনগুলো সূক্ষ্মকোণ? বিপরীত বাহুগুলো অসমান, তাহলে কোনগুলো সমকোণ? বর্গেরও আয়তেরও কি কোনগুলো সমকোণ, এটাই হলো কি সাধারণ বৈশিষ্ট্য। আচ্ছা, তারপরে নিচের কোণগুলোর প্রত্যেকটি কোণ সমকোণ। আয়ত রম্বস, আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ, রম্বসের সমকোণ নয়। সামান্তরিক ও ট্রাপিজিয়াম, এটার কোনোটারই সমকোণ নয়। বর্গ ও আয়ত, বর্গ ও আয়ত হবে, বর্গেরও প্রত্যেকটি কোণ সমকোণ, আয়তেরও প্রত্যেকটি কোণ সমকোণ। পাশের চিত্রটিকে বর্গক্ষেত্রে রূপান্তরের জন্য দৈর্ঘ্যের কিরূপ পরিবর্তন করতে হবে?
তো বর্গক্ষেত্র যদি বানাতে চাই, এটা আছে কি আয়তক্ষেত্র, বর্গক্ষেত্রের আমার কি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি সমান, তাহলে এখানে প্রস্থ আছে 1 সেমি আর দৈর্ঘ্য আছে 2 সেমি। তাহলে আমার কি করতে হবে, প্রতিটা বাহুই যদি আমি সমান করি তাহলে বর্গ হবে। এখন 1 যোগ করতে হবে, তাহলে দৈর্ঘ্যের কি রূপ পরিবর্তন করতে হবে, 1 যোগ করলে দৈর্ঘ্য বাড়বে, তাহলে 3 হবে, সমান হবে না। 1 বিয়োগ করতে হবে, হ্যাঁ 1 বিয়োগ করতে হবে। তাহলে আমি এই 2 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কত থাকবে, 1 সেমি থাকবে। 1 সেমি থাকলে তখন প্রত্যেকটি বাহুই কি হলো, সমান হলো, তাহলে 1 বিয়োগ করতে হবে, সঠিক উত্তর। বর্গের একটি কর্ণের দৈর্ঘ্য 6 সেমি হলে অপর কর্ণের অর্ধেক কত সেমি? তাহলে একটা কর্ণের দৈর্ঘ্য হলো 6 সেমি, আমরা জানি যে বর্গের কর্ণদ্বয় সমান, তাহলে অপর কর্ণটাও তাহলে 6 সেমি। একটা কর্ণ যদি 6 সেমি হয় তাহলে অপর কর্ণটাও 6 সেমি। অপর কর্ণের অর্ধেক চাইছে, তাহলে অর্ধেক কি হবে, 6-এর অর্ধেক, তাহলে 3 সেমি, এই খ নং। এরপর হলো বর্গের কয়টি কোণ সমকোণ? বর্গের কয়টি কোণ সমকোণ? বর্গের 4টি কোণ সমকোণ। আচ্ছা, সামান্তরিকের কয় জোড়া বাহু সমান্তরাল থাকে? তাহলে 2 জোড়া বাহু সমান্তরাল থাকে। একটি সামান্তরিকের একটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি হলে তার বিপরীত বাহুর দৈর্ঘ্য কত সেমি? একটি সামান্তরিকের একটি বাহুর দৈর্ঘ্য হলো 4 সেমি, আর তার বিপরীত বাহুর দৈর্ঘ্য কত সেমি হবে? তাহলে বিপরীত বাহু 4 সেমি, কারণ সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় সমান। কোনো সামান্তরিকের একটি কোণ 70 ডিগ্রি হলে তার বিপরীত কোণ কত হবে? তাহলে সামান্তরিকের বিপরীত কোণদ্বয় সমান, তাহলে একটি কোণ যদি 70 হয় বিপরীত কোণটাও 70 ডিগ্রি হবে। তারপর হলো 21 নাম্বার, পাশের চিত্রে গ ক খ, তাহলে এই গ ক খ এখানে কোন কোনটাকে বোঝাইছে, ক কোনটাকে, তার মানে ক কোণ হলো এটা, এইটার কি বলছে যে এটার পরিমাপ কত, এটা সমান কত, খ কোণ সমান। তাহলে আমরা এখানে হিসাব করি যে এটা 360 ডিগ্রি, চারটা কোণের পরিমাপ 360 ডিগ্রি। এটা খ কোণটা যেহেতু 80 ডিগ্রি, তাহলে এই ঘ কোণটাও 80 ডিগ্রি, কারণ এটা রম্বস, রম্বসের বিপরীত কোণদ্বয় সমান। তাহলে 80 আর 80 আমরা যোগ করলে কত হয়, 160।
160। চার কোণের সমষ্টি কত ডিগ্রি? 360 ডিগ্রি। তাহলে 360 থেকে আমরা 160 যদি বিয়োগ করি 0 0 2, 200 ডিগ্রি। তাহলে 200 ডিগ্রি হলে তাহলে এই দুইটা কোণ, এখন ক কোণটা চাইছে, তাহলে 200 ডিগ্রির অর্ধেক ক কোণ, তাহলে কত ডিগ্রি? 100 ডিগ্রি। এই খ নম্বর। 22 নং এর সমাধান করব। চিত্রটির ক কোণ যোগ খ কোণ সমান কত? তাহলে এ হলো ক কোণ যোগ খ কোণ সমান কত? এই ক খ কোণের পরিমাপ চাইছে। তাহলে খ কোণ এটা হলো সামান্তরিক, তাহলে এটা 55 ডিগ্রি হলে এটাও 55 ডিগ্রি। আচ্ছা, এখন ক কোণের পরিমাপ আমরা চার কোণের সমষ্টি জানি 360, তাহলে 360 থেকে আমরা কি করব, এই দুইটা কোণের পরিমাপ যোগ করে যত হয় এটা বিয়োগ করব। তাহলে দুইটা কোণ হলো 110, 110 ডিগ্রি 360 থেকে আমরা বিয়োগ করব 0 5 2, 250। তাহলে এই ক কোণ হলো ক কোণ আর ঘ কোণ, এই দুইটা কোণের পরিমাপ হলো 250। তাহলে এখন ক কোণের পরিমাপ তাহলে 250-এর অর্ধেক কত হবে? 125। তাহলে আমরা কি করব, 125 আর এই 55 যোগ করব, তাহলে কত হয়? 180, 180। তাহলে এই যে ক নাম্বার। তারপর আমরা দেখব 23 নাম্বার, ক খ ঘ গ একটি সামান্তরিক। তাহলে ক খ গ গ একটি সামান্তরিক, এখানে বলছে যে ঘ কোণ সমান কত? তাহলে ঘ কোণ সমান, এই ঘ কোণটা হলো এটা, আমরা খ কোণের পরিমাপ এখানে দেওয়া আছে 130, তাহলে এই ঘ কোণের পরিমাপও 130 ডিগ্রি। তো এখানে আমরা চারটি কোণের সমষ্টি ওই একই নিয়মে বের করব। চারটি কোণের সমষ্টি হলো 360, তাহলে 360 থেকে এখানে দুইটা কোণের পরিমাপ আমরা কি করব, যোগ করব। যোগ করে 360 থেকে আমরা কি করব, বিয়োগ করব কত? 260। এই দুইটা কোণ মিলে হলো 260 একত্রে, তাহলে 260 বিয়োগ করলে কত হয়? 100। তাহলে 100 হইলে এই 100 হলো এই ক কোণ আর ঘ কোণ মিলে হলো 100। তাহলে এখন ঘ কোণ যেহেতু চাইছে এখানে ঘ কোণের পরিমাপ তাহলে 100-র অর্ধেক কত? 50। এই ক নম্বর সঠিক। তারপর আমরা 24 নম্বরের সামান্তরিকের একটি কোণ 90 ডিগ্রি হলে অপর কোণগুলোর প্রত্যেকটির মান কত? তাহলে অপর কোণগুলোর প্রত্যেকটির মান কত? একটা ডিগ্রি, একটা কোণ যদি 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি হলে তাহলে চারটে কোণই 90 ডিগ্রি করে, তাহলে এই খ নাম্বার। সামান্তরিকের সূক্ষ্মকোণের সংখ্যা কয়টি? সামান্তরিকের সূক্ষ্মকোণের সংখ্যা দুইটি।
যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? চারটে বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? তাকে রম্বস বলে। আচ্ছা, তারপর 27 নাম্বার সমাধান হলো, এখানে ক খ গ গ একটা চিত্র দিয়ে দিছে চতুর্ভুজ, এখানে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হলো 5 মিটার করে। এখন চিত্রটি কোন ধরনের চতুর্ভুজ? চিত্রটি বাহুগুলা সবগুলাই সমান কিন্তু কোণগুলা কোনো কোণই সমকোণ নয়, তাহলে রম্বস। তাহলে নিচের কোণটির কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত, তাহলে বর্গ। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে ছেদবিন্দুতে কি কোণে সমদ্বিখণ্ডিত করে? তাহলে সমকোণে। কোনটিকে রম্বস বলা হয়, বলা যায়? সামান্তরিক, আয়ত, বর্গ, ট্রাপিজিয়াম। তাহলে বর্গ, বর্গকে রম্বস বলা হয়। রম্বসের কর্ণদ্বয় যে চারটি ত্রিভুজ ক্ষেত্র তৈরি করে তাদের প্রত্যেকটি কিরূপ? সমকোণী, স্থূলকোণী, সরলকোণী, সমকোণী। সমকোণী। যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে কি বলে? তাকে ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়ামের কয় জোড়া বাহু সমান্তরাল? এক জোড়া। কোনটিকে সামান্তরিক বলা যায় না? বর্গ, আয়ত, ট্রাপিজিয়াম, রম্বস। ট্রাপিজিয়াম। নিচের চিত্রগুলোর মধ্যে কোন সাধারণ বৈশিষ্ট্য বিদ্যমান? রম্বস, আয়ত। তাহলে এর মধ্যে কোন সাধারণ বৈশিষ্ট্য বিদ্যমান? বাহুগুলো সমান, কর্ণদ্বয় সমান, কোণগুলো সমান, বিপরীত বাহুগুলো সমান। চিত্রটি এটা রম্বস, আয়ত, তাহলে বিপরীত বাহুগুলো সমান। বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে? বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? বৃত্তের বৃহত্তম জ্যাকে ব্যাস বলে। বৃত্তচাপ কিসের অংশ? বৃত্তচাপ ব্যাস, ব্যাসার্ধ, পরিধি, কেন্দ্র, পরিধির অংশ। একটি বৃত্তে কয়টি ব্যাস আঁকা যায়? অসংখ্য। বৃত্তের পরিধি একটি অংশ হল, বৃত্তের পরিধির একটি অংশ হল ব্যাসার্ধ, বৃত্তচাপ, যে ব্যাস। বৃত্তচাপ।
বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে কি বলে? বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে পরিধি বলে। নিচের কোনটি বৃত্তকে দুইটি সমান বৃত্তচাপে বিভক্ত করে? ব্যাসার্ধ, ব্যাস, বৃত্তচাপ, পরিধি। ব্যাস। একটি বৃত্তের বৃহত্তম জ্যা এত সেমি হলে এর ব্যাসার্ধ কত সেমি? তাহলে এর অর্ধেক 3.2।